হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে গেলাম গা V2-তে কয়েকটা বাবানের লেগে গেঞ্জি নিমু। তো গিয়া সেটা দেখছি কালারফুল এই গেঞ্জিটা, হে তো হোয়াইট গেঞ্জি বলে নষ্ট করলে, তো ওইটি দেখতাছি ভাল লাগেনি, তা লইছি, লই সেটা দেখি যদি হোয়াইট কালারের মধ্যে পাই তাহলে অন্যটি লই এলাম আর কি। কোনো জায়গায় গিয়ে বাবানের লেগে শান্তি পাই না, একটা সেকেন্ডও বয় না। এই দেখো তারা দুজনে কেন, আরেকজনে জলের বোতল লইয়া জলও খাই লিতেছে। চেয়ারে বসে পুটিরই তো সুন্দর আছে, মা এদিকে দাঁড়িয়ে রয়েছে। আর এই চিরুনিটা নিলাম, সুন্দর আছে, ভালো আছে। ধরো, তুমি হেরে দেখো দো, আমি চিরুনিটা লই, তুমি খালি হেরে দেখো, বুঝছো নি? এই সব ছোট্ট সাইজের ড্রেসটি। কোনটা? এই ড্রেসটা খুব সুন্দর ড্রেসটা। বাবা, এটা রেখে দে, রেখে দে, রেখে দে। রাখ, রাখ, রাখ। দিয়ে লাও, দিয়ে লাও, দিয়ে লাও। বস, বস, বস। তুই বসে থাক, আমি চলে যাই। তুমি বসো, ওই দেখো, কান্দা দেখো না, চোখ লাল করে লিছে। বসে থাক, তুই বসে থাক, আমি চলে যাই। তো আরেকজন এখানে বয়ে বয়ে খেলতাছে, আর হের লিগে এই তিনটা গেঞ্জি নিলাম। না, না, এই গেঞ্জি দিব, গেঞ্জি দিব। চল, চল বাবা, চল।
চলো।
শান্তি দিতেছে না, আইসি পড়তে। হের কাজে সবজি হ্যাঙ্গারটিরে খুঁজে খুঁজে ক্লিপটিরে হে জমাইছে এখানে। চলো এখন চলো। হ্যাঁ, চলো, এটা নিয়ে যাবে। চলো, চলো। চল, চল। কি খাবে? কি খাবে বলো? কি খাবে? কি?